গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম মেরিটের রেজাল্টের জন্য যারা অপেক্ষা করছে, অর্থাৎ যারা গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে চান্স পেয়েছে, অর্থাৎ প্রথম সাবজেক্ট চয়েসটি দিয়েছো, তারা অনেকেই জানতে চাচ্ছ প্রথম মেরিট কবে দেবে এবং প্রাথমিক ভর্তির করণীয় কি কি। তোমরা যারা এই বিস্তারিত বিষয়গুলো জানতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি আমরা বিস্তারিত জানবো। তার আগে জেনে নেই, গতকালকে the daily ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং যে নিউজে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম শেষে আগস্টের প্রথম সপ্তাহ থেকে কি ক্লাস শুরুর সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। এই হেডলাইন দিয়ে তারা একটা নিউজ প্রকাশ করেছে এবং এই নিউজের ভিতরে কি বলা হয়েছে আমরা তা জানবো। তারপর হচ্ছে আমাদের প্রাথমিক ভর্তির করণীয় সম্পর্কে জেনে নিব। দেখো, এই সবাই সিদ্ধান্ত হয়েছে কি, সবাই গুচ্ছের ভর্তি ক্লাস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্তগুলো কি কি আমরা আজকের সম্পূর্ণ ভিডিওতে তা জানার চেষ্টা করবো। দেখো, সর্বশেষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন the daily ক্যাম্পাসকে বলেন, গুচ্ছের প্রাথমিক ভর্তি নন প্র্যাকটিক্যাল বিষয় যেগুলো রয়েছে শুরু হবে কবে? 22 জুন। শুরু হবে কবে? 22 জুন এবং চলবে 28 জুন পর্যন্ত। অর্থাৎ এই গুচ্ছের ভর্তি যেটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে 22 জুন শুরু হয়ে 28 জুন পর্যন্ত তা চলমান থাকবে। অপরদিকে বিশেষায়িত বিষয়গুলো অর্থাৎ চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, পরিবেশবিদ্যা, চলচ্চিত্র, মিডিয়া এবং শারীরিক শিক্ষা ও ক্রীড়াঙ্গন অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা কোটায় ভেরিফিকেশন শুরু হবে কবে? কোটায় ভেরিফিকেশন শুরু হবে 21 থেকে 28 জুনের মধ্যে এবং ফলাফল প্রকাশিত হবে কবে? ফলাফল প্রকাশিত হবে 30 জুনের মধ্যে। তিনি আরো বলেন, চূড়ান্ত ভর্তি সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে কত থেকে কত? 28 থেকে 31 জুলাই পর্যন্ত এবং ক্লাস শুরুর সম্ভাব্য সময় নির্ধারিত হয়েছে কি আগস্টের প্রথম সপ্তাহে। অর্থাৎ যারা গুচ্ছতে চান্স পেয়েছে তোমাদের ক্লাস শুরু হবে আগস্টের প্রথম সপ্তাহে, তিনি এটা বলেছেন। এখন আমরা জানবো যে বিস্তারিত অর্থাৎ প্রথম মেরিট এবং প্রাথমিক ভর্তির করণীয় কি কি। দেখো, গুচ্ছের ফলাফল প্রকাশিত হবে কি, অলরেডি আমরা নিউজে দেখে ফেলেছি যে গুচ্ছের ফলাফল প্রকাশিত হবে 21 অথবা 22 জুন দুপুর 12টার মধ্যে। দুপুর 12টার মধ্যে। এক হলে 21 জুন কি 12টা প্রকাশিত হবে অথবা 22 জুন দুপুর 12টার আগে তারপর প্রকাশিত হবে, অর্থাৎ প্রথম ফলাফল। এবং গুচ্ছের প্রথম মেরিটের প্রাথমিক ভর্তি কার্যক্রম চলবে 22 থেকে 28 জুন পর্যন্ত, অর্থাৎ 22 থেকে 28 জুন নন প্র্যাকটিক্যাল বিষয় যেগুলো রয়েছে এগুলো কি ভর্তি কার্যক্রম চলবে। এবং গুচ্ছের চূড়ান্ত ভর্তির সম্ভাব্য সময়সীমা কি 28 জুলাই থেকে 31 জুলাই। যেহেতু আগস্টের প্রথম সপ্তাহে বলেছে যে ক্লাস শুরু হবে, সেহেতু জুলাই মাসে গুচ্ছের চূড়ান্ত ভর্তি কার্যক্রম শেষ হবে বলে আমরা ধারণা করছি। এখন দেখো, চূড়ান্ত ভর্তি কার্যক্রম শেষে আগস্টের প্রথম সপ্তাহে ক্লাস শুরুর সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু আর বেশি দিন দেরি নেই। এখন দেখো যে যারা প্রথম মেরিটের সাবজেক্ট পাবে তাদের সবাইকে কি সেই সাবজেক্টে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। অর্থাৎ প্রথম মেরিটে যে যা সাবজেক্ট পাবে তারা কি করতে হবে, প্রথম মেরিটে সাবজেক্ট পাবে তাদের সবাইকে সেই সাবজেক্টে এবং সেই বিশ্ববিদ্যালয়ে কি হতে হবে, ভর্তি হতে হবে। নয়তো কি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি কি হবে, বাতিল হবে। পুরো জিএসটি থেকে তার কি ভর্তি বাতিল হবে, অর্থাৎ তাকে প্রথম মেরিটে ভর্তি হয় লাগবে, সেটা যে কোনো বিশ্ববিদ্যালয়ে আসুক বা যে সাবজেক্টই আসুক। পরবর্তী দেখো, প্রাথমিক ভর্তির জন্য আমাদের করণীয় কি কি। প্রাথমিক ভর্তির জন্য যা যা করণীয় দেখো, ৫,০০০ টাকার পেমেন্ট করে পেমেন্ট স্লিপ ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, ডাউনলোড করে নিতে হবে। এসএসসি এবং এসএসসি মূল মার্কশিটের প্রয়োজন হবে। এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কি এসএসসি এবং এসএসসি মূল মার্কশিটের প্রয়োজন হবে এবং গুচ্ছের মূল প্রবেশপত্র, অর্থাৎ যে প্রবেশপত্র দিয়ে তুমি কি পরীক্ষা হলে গিয়েছো এবং পরীক্ষা দিয়েছো সেই মূল প্রবেশপত্রটি কিন্তু প্রয়োজন হবে। তারপর দেখো যে যারা যারা সাবজেক্ট পাবে না, অর্থাৎ এই প্রথম মেরিটে যারা সাবজেক্ট পাবে না তাদের এই মুহূর্তে অপেক্ষা করতে হবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মেরিট বা গণবিজ্ঞপ্তি পর্যন্ত। এখন বলতে পারো যে ভাইয়া কতটি মেরিট প্রকাশিত হবে? ধারণা করছি এবছর কয়টি মেরিট প্রকাশিত হবে, 4টি মেরিট প্রকাশিত হবে। 3টি মেরিটে হয়তোবা সম্পূর্ণ এই 90% ফিল আপ হয়ে যাবে, জাস্ট চতুর্থ মেরিটে গিয়ে শেষ হবে, ঠিক আছে? অর্থাৎ 3 থেকে 4টি মেরিট এবার প্রকাশিত হবে, মেরিট বা গণবিজ্ঞপ্তি কি প্রকাশিত হবে। এবং যে মেরিটের চান্স পাবেন সেই মেরিটে কি উপরের ধাপগুলো অনুসরণ করে কি করতে হবে, ভর্তি কার্যক্রম তোমার শেষ করতে হবে। এখন গুচ্ছে আবার দু ধরনের মাইগ্রেশন আছে, ঠিক আছে? এই দু ধরনের মাইগ্রেশন সম্পর্কে তোমাদের অনেকেরই মনে প্রশ্ন, দু ধরনের মাইগ্রেশন কেমন ভাইয়া, তা নিয়ে বিস্তারিত বলছি। দেখো, প্রথম হচ্ছে স্টপ অল মাইগ্রেশন। এটি সম্পূর্ণ করলে তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো সেই বিশ্ববিদ্যালয় কি ভর্তি, তোমাকে কি আর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেট হবে না। এবং সাবজেক্ট 2, অল মাইগ্রেশন দিলে তোমার যে বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তুমি যদি বরিশাল বিশ্ববিদ্যালয় মনে করো যে বরিশাল ইউনিভার্সিটিতে তুমি বাংলা সাবজেক্ট পেয়েছো, বাংলা কি করেছো, বাংলা সাবজেক্ট পেয়েছো এবং তুমি এখানে কি স্টপ অল দিয়েছো। স্টপ অল দেওয়ার ফলে তোমার কি এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের বাংলা সাবজেক্টটিতে কি হবে, তুমি স্থায়ীভাবে কি হবে, তোমার মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে এবং এটা এখানে তোমার চূড়ান্ত ভর্তি হতে হবে। এবং 2 নম্বর দেখো স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, অর্থাৎ এটি বন্ধ করলে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ হবে। কি বন্ধ হবে? বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ হবে। মনে করো তুমি বরিশাল ইউনিভার্সিটি বা যে কোনো একটা ইউনিভার্সিটি, মনে করো হাজী দানেশ ইউনিভার্সিটিতে বা যে কোনো একটা ইউনিভার্সিটিতে তুমি কি করেছো, হ্যাঁ মনে করো যে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে তুমি যে কোনো একটা সাবজেক্ট পেয়েছো এবং ওই সাবজেক্টের উপরে তোমার পছন্দ লিস্টে আরো 5 থেকে 6টা সাবজেক্ট রয়েছে। এখন তুমি কি করতে চাচ্ছ যে তুমি বেগম রোকেয়া বা বরিশাল যে কোনো তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়, মনে করো যে পাবনার তুমি শিক্ষার্থী, তো তুমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বা তুমি চাঁদপুরের শিক্ষার্থী, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকতে যাচ্ছ। তো যার ফলে তোমাকে কি সব এই ইউনিভার্সিটি মাইগ্রেশন দিলে কি হবে, তুমি যে বিশ্ববিদ্যালয়ে আছো ওই বিশ্ববিদ্যালয়ে থাকবে, অর্থাৎ অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেট হবে না। হোপসো তোমাদের কাছে এই বিষয়গুলো যে তোমরা প্রথম মেরিট গুচ্ছের প্রথম মেরিটে ভর্তি কার্যক্রম এবং করণীয় সম্পর্কে জানতে চাচ্ছিলে, তোমাদের কাছে সকল বিষয় ক্লিয়ার। তোমরা যারা যারা এই ধরনের ভিডিও আরো দেখতে চাও তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।